যারা লাঠি পেটা করেছেন, যারা শ্রমিকের অধিকারের দাবির কথাকে স্তব্ধ করার জন্য হামলা করেছেন, সাজা যদি হতে হয় তাদের হতে হবে।
সুপ্রিয় সুধী, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি ব্যাটারি চালিত যানবাহনের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে চলাচলের অনুমতি, শ্রমিকদের আন্দোলনের বিজয় বিজয় মিছিল সমাবেশ, বিআরটিএ কর্তৃক লাইসেন্সের দাবিতে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বরাবর স্মারকলিপি পেশ।
যারা শ্রমিকের সুশৃঙ্খল আন্দোলন, আপনারা জানেন মিরপুরে সকাল আটটা থেকে আমাদের শ্রমিক বন্ধুরা শ্রমিক নেতৃবৃন্দের নেতৃত্বে বসেছিলেন, কিন্তু কোনো বিশৃঙ্খলা হয়নি। কিন্তু এমপি সাহেব যাওয়ার পরেই ওইখানে বিশৃঙ্খলা শুরু হলো।
আমরা দেখতে
তিনি বক্তৃতা করে চলে যাওয়ার পরে, কেন? কারণ এমপি সাহেবকে ঘিরে যেই ব্যক্তিরা এসেছিলেন সেই ব্যক্তিদের নাম আড্ডু বাহিনী সহ ওই অঞ্চলের সন্ত্রাসী বাহিনী, যারা এই শ্রমিকের উপরে জুলুম চালায়, কাঠ ব্যবসা পায়তারা করে, তারা ওইখানে শ্রমিকদের উপরে নানাভাবে হামলা করেছে, উস্কানি দিয়েছে উস্কানি দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে রিক্সা, ভ্যান, ইজি বাইক শ্রমিক ইউনিয়ন, রিক্সা, ভ্যান, ইজি বাইক শ্রমিক ইউনিয়ন তারা আয়োজিত একটি বিশাল সমাবেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে করছে।
ওইখানে মিলন ঢালির যারা উপস্থিত ছিল তারা শ্রমিককে উস্কানি দিয়ে বিশৃঙ্খল করেছে।
দেখতে পাচ্ছি তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সব শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে এসেছে এবং তাদেরকে আমরা দেখতে পাচ্ছি।
আমরা পুলিশের কাছে স্পষ্টভাবে জানতে চাই, পুলিশ যখন শ্রমিককে নিয়ন্ত্রণের জন্য অ্যাকশনে গেছেন তখন তাদের সাথে পাঞ্জাবি পরা, লাল টুপি, দাড়ি সহ যেই লোকগুলা লাঠি নিয়ে শ্রমিকের উপরে হামলা করেছিল, এই লোকগুলা কারা?
আমি খন্দকার মাসুদুজ্জামান জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে B L P টিভি ও news B D T N B, S S J R T V, Terana T V, kjar T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে কাজটি আমরা দেখতে যাচ্ছি।
আমরা স্পষ্ট করে বলতে চাই, পুলিশের সাথে লাঠি নিয়ে শ্রমিকের উপরে হামলাকারী যেই লোকরা ছিল, এই লোকরাই হচ্ছে মিরপুরের বিশৃঙ্খলাকারী।
জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আজকের এই সমাবেশ করছে,
মিরপুরের গাড়ি ভেঙেছে তারা, মিরপুরের পুলিশের গায়ে হাত দিয়েছে তারা।
বিজয় মিছিল সমাবেশ, এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এখানে প্রতিবাদ করছেন, তাদের দাবি তুলে ধরছেন।
ফলে ওই পরিস্থিতিতে যে তৈরি করেছে ওই পুলিশের সাথে থাকা দাড়ি টুপিওয়ালা, লাঠি হাতের পাঞ্জাবি পরা এবং অন্যান্য সাদা পোশাকের লোক, এদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে শাস্তি দিতে হবে। আর আমাদের যেই শ্রমিক ভাইদেরকে গ্রেপ্তার করে রেখেছেন, জেলে পুরে রেখেছেন, তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন।